এরপর আমরা থার্টি সিক্স নাম্বারের এমসিকিউটি নিয়ে আলোচনা করব। ছাত্রদের সঙ্গে শ্রেণীতে মিলিত হয়ে একজন শিক্ষকের হঠাৎ পরীক্ষা নেওয়ার সম্ভাবনা ওয়ান বাই ফাইভ। যদি একজন ছাত্র দুদিন অনুপস্থিত থাকে তবে তার অন্ততপক্ষে একটি পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হওয়ার সম্ভাবনা হলো নিচের যে চারটে বিকল্প আছে তার মধ্যে কোনটি? অ্যান্সার। প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালোভাবে তোমাদের বুঝতে হবে। বলেছে অন্ততপক্ষে তার একটি পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হতে হবে বা নষ্ট হওয়ার সম্ভাবনা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে সে দুদিন ক্লাসে যায়নি, অন্ততপক্ষে একটি পরীক্ষার সুযোগ নষ্ট হওয়া মানেই স্যার সেই দুদিনের মধ্যে একদিন পরীক্ষা নিয়েছে, একদিন পরীক্ষা নেয়নি, তাহলেও তার অন্ততপক্ষে একটি পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হবে। অথবা যদি স্যার দুদিনই পরীক্ষা নিয়ে নেয় তাহলে তার দুটো পরীক্ষার সুযোগই নষ্ট হবে। অন্ততপক্ষে একটি পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হওয়া মানে হচ্ছে সে দুদিন যায়নি, সেই দুদিনই স্যার পরীক্ষা নিয়েছে, সে দুদিনই পরীক্ষা দিতে পারেনি, এটা ঘটলেও হবে। আবার সে দুদিন যায়নি, সেই দুদিনের মধ্যে স্যার একদিন পরীক্ষা নিয়েছে, স্যার একদিন পরীক্ষা নেয়নি, সেটা ঘটলেও হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করি। প্রথমেই আমরা ধরে নিচ্ছি যে ধরি পরীক্ষা নেওয়ার ঘটনা ই, তাহলে অতএব P of E equal to কি লিখতে পারি? পি অফ ই প্রশ্নে বলে দেওয়া আছে যে পরীক্ষা নেওয়ার সম্ভাবনা হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে P of E equal to হচ্ছে ওয়ান বাই ফাইভ। তাহলে পি অফ ই কমপ্লিমেন্ট কি হবে? দেখো ই যদি আমার পরীক্ষা নেওয়ার ঘটনা হয় তাহলে ই কমপ্লিমেন্ট হচ্ছে পরীক্ষা না নেওয়ার ঘটনা। তাহলে P of E equal to আমরা জানি ওয়ান মাইনাস পিই, তাহলে ওয়ান মাইনাস পিই, পি এর মান হচ্ছে ওয়ান বাই ফাইভ, তাহলে one minus one by five, কারণ ওয়ান বাই ফাইভ হচ্ছে পি অফ ই এর মান। এটা ক্যালকুলেশন করলে আমরা পাবো হচ্ছে ফোর বাই ফাইভ। এইবার দেখো এই সবুজ বক্সের মধ্যে আমি যে ঘটনাগুলো লিখব তার মধ্যে যে কোনো একটি ঘটলেই অন্ততপক্ষে একটি পরীক্ষা দেওয়ার সুযোগ তার নষ্ট হবে। কি কি ঘটনা ঘটতে পারে? সে দুদিন যায়নি, স্যার প্রথম দিন পরীক্ষা নিল, দ্বিতীয় দিন পরীক্ষা নিল না, মানে ই ইন্টারসেকশন ই কমপ্লিমেন্ট, তাহলে তার একটি পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হলো। দেখো ই ইন্টারসেকশন ই কমপ্লিমেন্ট এটাকে সংক্ষেপে লেখা যায় ই ই কমপ্লিমেন্ট, মানে মাঝে ইন্টারসেকশনটা না দিয়ে পাশাপাশি ই ই কমপ্লিমেন্ট লিখলেও সেটাকে বোঝায় ই ইন্টারসেকশন ই কমপ্লিমেন্ট, এটা ঘটলে হবে। আবার দেখো যদি এটা ঘটে, স্যার প্রথম দিন পরীক্ষা নিল না, দ্বিতীয় দিন পরীক্ষা নিল, এটা মানে হচ্ছে আমরা লিখতে পারবো ই কমপ্লিমেন্ট ইন্টু ই, বা এটা আমরা করি ই কমপ্লিমেন্ট ই, তাহলেও তার একটি পরীক্ষার সুযোগ নষ্ট হবে। আবার দেখো এটা ঘটলেও হবে যদি স্যার দুদিনই পরীক্ষা নিল, ই ইন্টারসেকশন ই, এটাকে আমরা লিখতে পারি ই ই, তাহলে তার দুদিনেই পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হলো। তাহলে এই ঘটনা তিনটির মধ্যে যে কোনো একটি ঘটলেই অন্ততপক্ষে তার একটি পরীক্ষা দেওয়ার সুযোগ নষ্ট হবে। আবার দেখো E E complement E complement E এবং ই ই এই তিনটে ঘটনাই পরস্পর স্বাধীন। আবার এরা প্রত্যেকেই নিজেরাই স্বাধীন। তাহলে আমরা কি লিখতে পারবো না, অতএব নির্ণীয় সম্ভাবনা equal to P of E E complement plus P of E complement E plus P of E E. যেহেতু E E complement E complement E আবার ই ই এরা সব স্বাধীন, তাই এর পরের লাইন আমরা লিখতে পারবো equal to P of E into P of E complement plus P of E complement into P of E plus P of E into P of E equal to, এবার এদের মানগুলো বসিয়ে দেবো। দেখো যদি মানগুলো বসাই তাহলে আমরা প্রথমে পাবো হচ্ছে one by five into four by five, কার মান বসাচ্ছি না পি অফ ই এর মান আর পি অফ ই কমপ্লিমেন্টের এই মানগুলো আমরা বসিয়ে দিচ্ছি। তারপরে পাবো দেখো plus four by five into one by five plus তারপরে পাবো one by five into one by five. এবার আমরা সিম্পলিফিকেশন করব। সিম্পলিফিকেশন করলে আমরা পাবো হচ্ছে এটা ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে নাইন বাই টোয়েন্টি ফাইভ। তাহলে দেখো অ্যান্সার কোনটি হবে না অ্যান্সার হবে ডি।